Pronoun শেখো মাত্র দুই মিনিটে। এই ভিডিওতে আমি pronoun সম্পর্কে তোমাদের বিস্তারিত আলোচনা করব। তোমরা এই ভিডিওটা দেখলে pronoun আর কখনো শেখা লাগবে না, কিংবা pronoun এ তোমরা আর কখনো ভুল করবে না। তো চলো তাহলে ভিডিওটা দেখা যাক। প্রথমে জানো pronoun এর সংজ্ঞা। Pronoun হলো নাউনের পরিবর্তে যে শব্দগুলো ব্যবহৃত হয় তাকে pronoun বলে। Pronoun তালিকা করা আছে, আমরা পরপর দেখব। যেমন একটা ইয়ে উদাহরণ দেখো, রহিম is a student. তো এ আরেকটা উদাহরণ আমরা সেট করছি, he reads well. তো এখানে রহিমের পরিবর্তে হি ব্যবহার করছে, হিটা হলো pronoun. কেমন? এরপর দেখো সবচেয়ে যে pronoun গুলো বেশি ব্যবহৃত হয় এর একটা তালিকাটা দেখে নাও, যে I, you, he, she, it, we, they, এগুলো সবসময় সাবজেক্টে ব্যবহৃত হয়। Me, him, her, us, them, এগুলো অবজেক্টে ব্যবহৃত হয়। My, our, your, his, her, their, its, mine, yours, ours, এগুলো সাধারণত পজেসিভ হিসাবে ব্যবহৃত হয়। কেমন? এরপর দেখো pronoun এর প্রকারভেদ। Pronoun হচ্ছে আট প্রকার। এক নম্বর আছে পার্সোনাল pronoun. এই পার্সোনাল pronoun সবসময় ব্যক্তি বা বস্তুর পরিবর্তে বসে, যেমন I, you, হি এগুলো। তারপর পজেসিভ pronoun, এগুলো মালিকানা বোঝায়, যে আমরা পজেসিভ কেজ উল্লেখ করে আসছি, যেগুলো পজেসিভ কেজ হিসাবে জানি, এগুলো পজেসিভ pronoun. তারপর রিফ্লেক্সিভ pronoun, এগুলো pronoun এর সাথে যখন আছে পজেসিভ pronoun এর সাথে বেশিরভাগ ক্ষেত্রে যখন সেলফ বা সেলফ যুক্ত থাকবে তখন আমরা বলবো রিফ্লেক্সিভ pronoun. ঠিক আছে, নিজের উপর এটা। আর তারপর আছে ডেমনস্ট্রেটিভ pronoun, নির্দিষ্ট কিছু দেখতে, নির্দিষ্ট কিছু দেখাতে এটা ব্যবহৃত হয়, যেমন this, that, this, those, এগুলো। কেমন? তারপর পাঁচ নম্বর দেখো ইন্টারোগেটিভ pronoun, যে pronoun গুলো দ্বারা কোয়েশ্চেন করা হয়, প্রশ্ন করা হয়, যেমন হু, হোয়াট, এগুলো। এটা যখন দুই সেন্টেন্স যোগ করবে তখন হলো এটা কনজাংশন, আর যখন বাক্যের প্রথমে বসে কোয়েশ্চেন করবে তখন এটা ইন্টারোগেটিভ pronoun. তারপর রিলেটিভ pronoun, এই রিলেটিভ pronoun হলো who, is, that, what, এগুলো, হুজ, হুম, এগুলো রিলেটিভ pronoun. তো রিলেটিভ pronoun হচ্ছে সবসময় যেটা কোনো ওয়ার্ডের পরে বসে পূর্বের ওয়ার্ডকে নির্দেশ করবে তখন এটা রিলেটিভ pronoun, দুই সেন্টেন্সকে যোগ করবে রিলেটিভ pronoun. তারপর ইনডেফিনাইট pronoun, এই ইনডেফিনাইট pronoun হচ্ছে ব্যক্তি বস্তু ক্ষেত্রে ব্যবহৃত হয়, তাই না? অনেক তোমার হচ্ছে অনির্দিষ্ট ব্যক্তি বস্তুর ক্ষেত্রে ব্যবহৃত হয়। তো সামওয়ান, সামবডি, এনিবডি, এইগুলো মোটামুটি তোমার আছে ইনডেফিনাইট pronoun. লাস্ট আছে রিসিপ্রোকাল pronoun, এটা হচ্ছে পারস্পরিক সম্পর্ক ব্যবহৃত হয়, বেশি না, মোটে দুটা, each other আর one another. কেমন? এটা তোমরা সুন্দর করে, এটা পরীক্ষায় কিন্তু আসে, each other one another, এটা কিন্তু পরীক্ষায় আসে, ভালো করে দেখবে। each other আমি একটু ভেঙে দিয়ে যাচ্ছি। each other মানে দুইজনের মধ্যে যখন বসবে তখন হচ্ছে each other, আর দুইয়ের অধিকের মধ্যে যখন বসবে তখন হচ্ছে one another. কেমন? এবার তোমাদের কাছে আমার একটা কোয়েশ্চেন যে she loves dot dot, এই each other হবে না ওয়ান আনাদার one another হবে? এটা তোমরা কমেন্টে উত্তর করবে, ভুল হয়ে গেলে আমি তোমাদের সংশোধন করে দেবো। ওকে।